পে-স্কেল যদি আদায় হয় তাহলে কর্মকর্তা কর্মচারী সবাই তার সুযোগ সুবিধা ভোগ করবেন, বরঞ্চ কর্মকর্তারাই বেশি হারে প্রাপ্য হইবেন। তাহলে আন্দোলনের বেলায় শুধু কর্মচারীরাই কেন মাঠে থাকবেন? আমরা এই পে-স্কেল দাবির বেলায় কর্মকর্তা কর্মচারী সবাইকে আগামী ষোলোই মে শাহবাগে অবস্থান করার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি, কারণ এই দাবিটা আদায় হলে সবাই ভোগ করবে। তাহলে আন্দোলনটাও সবাইকে মিলেই করতে হবে এবং কেউ যদি মাঠে আসতে না পারেন তাহলে সমপরিমাণ অর্থ দিয়ে তারপরে যারা আন্দোলন করবে তাদেরকে সহযোগিতা করবেন। এটা আপনার নৈতিক দায়িত্ব, কারণ আপনি দাবিটা বাস্তবায়ন হলে ভোগ করবেন। আর যদি আপনি সেই শরিকটা না হন, সহযোগিতা না করেন, তাহলে আপনি চিরকাল আপনার এই বিবেকের কাছে আপনি ছোট হয়ে থাকবেন। সেটা আপনি কর্মচারী হন আর কর্মকর্তাই হন, আপনাকে বিবেকের দংশনে সারা জীবন ছোট হয়ে থাকতে হবে আপনার বিবেকের কাছে কিংবা কর্মচারীদের কাছে। ওই সব কর্মচারী যারা আপনার দাবি বাস্তবায়নের জন্য আন্দোলন করেছিল, নিজের পকেটে টাকা খরচ করে কর্মসূচি বাস্তবায়ন করেছিল, তাদের কাছে সারা জীবন ছোট হয়ে থাকবেন। নয়তো আন্দোলনে আসুন যদি পে-স্কেল খেতে হয়।